আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই খাস্তা মুচমুচে মিষ্টি বিস্কুটের রেসিপি। এই বিস্কুটটা তোমরা ঝটপট 10 মিনিটেই তৈরি করতে পারবে। খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। সবচেয়ে ভালো কথা হলো এটা যে তাড়াতাড়ি এই বিস্কুটটা খারাপ হয় না, 2-3 মাস পর্যন্ত ভালো থাকে। তাহলে চলো আমরা বিস্কুট বানানো শুরু করি। এই মিষ্টি বিস্কুট বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি 1 কাপ চিনি, আর সাথে দিয়ে দেবো সেই কাপেরই 1 কাপ জল। এবার দিয়ে দেবো সেই কাপেরই হাফ কাপ ঘি। ঘিটা এখানে আমি মেল্ট করে নিয়েছি। চাইলে তোমরা ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারো। দিয়ে দেবো কিছুটা বাদামের টুকরো, আর দিয়ে দেবো এখানে 1 চামচ ভরে সাদা তিল। এখানে আমি 1.5 চামচ মতো তিল দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা এখানে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকতে হবে। বন্ধুরা, আজকের বিস্কুট রেসিপিটা আমরা একেবারেই কম উপকরণ দিয়ে তৈরি করব। খুব ভালো করে আমি এইভাবে নেড়েচেড়ে নিয়েছি আর চিনিটা এতক্ষণে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আটা। যে আটা আমরা রুটি তৈরি করে খাই নর্মালি সেই আটা। প্রথমে আমি 1 বাটি আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 বাটি আটার ব্যবহার করব। তো প্রথমে 1 বাটি দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিলে বিস্কুটটা খেতে বেশ টেস্ট লাগবে। তো সমস্ত উপকরণগুলোকে এইভাবে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, সমস্ত উপকরণগুলোর পরিমাপ একটু খেয়াল করো, তোমরা একেবারে খাস্তা বিস্কুট বাড়িতেই তৈরি করতে পারবে। তো খুব ভালো করে আমি এইভাবে দেখো মিশিয়ে নিচ্ছি প্রথমে। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি 2 চামচ সুজি দিয়ে দেব, যাতে বিস্কুটগুলো আমাদের বেশি পরিমাণে খাস্তা হয়। সুজিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এর আগেও আমি প্রচুর বিস্কুট রেসিপি করেছি, তৈরি করেছি। যদি দেখে না থাকো তাহলে দেখে নিও, তোমাদের প্রত্যেকটা বিস্কুট রেসিপি ভীষণই ভালো লাগবে। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেব, তোমাদের যার যেটা পছন্দ সেটা দেখে নিও। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি আরও 1 বাটি আটা এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে আটা দেব আর মাখতে থাকবো। ঠিক আমি যেভাবে দেখালাম তোমরা ঠিক এইভাবেই করবে। প্রথমে 1 বাটি আটা দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নেবে সমস্ত উপকরণ। তারপরে আরও 1 বাটি আটা দিয়ে অল্প অল্প করে এইভাবে দিয়ে দিয়ে মেখে নেবে। আর বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা যে একটা ডো তৈরি হয়ে গেছে। এখানে ডোটা না নরম আছে না শক্ত আছে, এইভাবেই ডোটা রাখতে হবে। এবার এখান থেকে আমরা লেচি কেটে নেব। তো বড় বড় করে লেচি এখানে কেটে নিচ্ছি। 3টে টুকরো আমি করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি এইভাবে মেখে মেখে লম্বা করে নেব।
ঠিক এইভাবে করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি ঝটপট বিস্কুট খেতে ইচ্ছা করে তো এর থেকে সহজ আর দ্রুত রেসিপি কিছুই হতে পারে না। এটা যতটা ঝটপট হয়ে যায় কোনো বিস্কুট রেসিপি কিন্তু অত ঝটপট করে হয় না। সব থেকে সহজ উপায় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো আমি 3টে রোল বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 25 থেকে 30 মিনিটের জন্য। তো আমি প্রায় 30 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আবারও একটু ডলে ডলে এগুলোকে মসৃণ করে নিতে হবে, যেহেতু ফ্রিজের মধ্যে ছিল একটু বেঁকে গেছে। তো আবারও এইভাবে মসৃণ করে নিয়েছি আমি। এখন বিস্কুটগুলো কেটে নিতে হবে। একটা চাকু দিয়ে আমি বিস্কুটগুলো কেটে নিচ্ছি। কাটার সময় সাইজটা মানে শেপটা একটু বিগড়ে যাবে, তো শেপটা পরে ঠিক করা যাবে। এইভাবে একটা একটা করে বিস্কুট কেটে নিচ্ছি। বিস্কুটগুলো খুব বেশি মোটা রাখবে না আর একেবারে পাতলাও রাখবে না। তো এইভাবে বিস্কুটগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা তুলে এইভাবে এটাকে গোল করে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে এইভাবে গোল করে দেবে, আমি ঠিক যেভাবে দেখাচ্ছি। ওপরটায় কিন্তু চাপ দেবে না, শুধু এইভাবে তুলে সাইডগুলোকে চেপে চেপে এইভাবে গোল করে দিতে হবে। বিস্কুটের ওপর সাইড নিচের সাইড একদমই হাত দিতে যাবে না, যেমনটা আছে তেমনটাই থাকতে দেবে, তাতে আমাদের বিস্কুটগুলো বেশি পরিমাণে খাস্তা হবে। তো প্রত্যেকটা বিস্কুট আমি এইভাবে চেপে চেপে গোল বানিয়ে নিচ্ছি। আর যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একে একে প্রত্যেকটা বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। এখন একটা করে বাদামের টুকরো এর উপরে বসিয়ে দিতে হবে। এই বাদামগুলো কোনোটা থাকবে কোনোটা থাকবে না ভাজার পরে, তবুও আমি একটা করে বসিয়ে দিচ্ছি, এতে দেখতে খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একে একে প্রত্যেকটা বিস্কুট আমি কেটে নিয়েছি। এই দেখো বেশ অনেকগুলো বিস্কুটই হয়েছে। আগে থেকে একটা প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, এক টুকরো আটা দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। ঠিক যখন এরকমই গরম হবে তখন বিস্কুটগুলো দিয়ে দিতে হবে, মানে খুব বেশি গরম তেলের মধ্যে দেবে না, মিডিয়াম গরম তেলের মধ্যে বিস্কুটগুলো ছেড়ে দিতে হবে। আর লো টু মিডিয়াম আঁচেই বিস্কুটগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু খাস্তা মুচমুচে হবে। হাই ফ্লেমে বিস্কুটগুলো ভাজবে না বা একেবারে লো ফ্লেমে বিস্কুট ভাজবে না। তো একটা পাশ যখন হয়ে যাবে এইভাবে আমি উল্টে দিচ্ছি। লো ফ্লেমে ভাজলে কি হবে, বিস্কুটগুলো একেবারে শক্ত হয়ে যাবে, মানে ভীষণ পরিমাণে হার্ডি হয়ে যাবে, খাস্তা হবে না। আর হাই ফ্লেমে ভাজলে বিস্কুটগুলো বাইরে থেকে রং ধরে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়ামে রেখে বিস্কুটগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এপাশ ওপাশ করে বিস্কুটগুলো আমি ভেজে নিয়েছি, আর কালারটা কত সুন্দর এসেছে তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তেলের বুদবুদ একেবারেই কমে গেছে, তাহলে বুঝতে হবে বিস্কুটগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমরা তেল থেকে তুলে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের ঝটপট তৈরি হওয়ার মতো মিষ্টি বিস্কুট রেসিপি। এটা মাত্র 10 মিনিটেই তৈরি করে ফেলেছি আমরা। আর কতটা পরিমাণে খাস্তা মুচমুচে হয়েছে সেটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, আশা করছি আজকের মিষ্টি বিস্কুটের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলিদের মধ্যে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।